আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল যিনি পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমার স্বামী যদি আমাকে টাকা দেয় নিজের খরচের জন্য, আমি কি সেই টাকা অন্য কাউকে স্বামীর অনুমতি ছাড়া দিতে পারবো?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনি জানতে চেয়েছেন যে আমার স্বামী যদি আমাকে টাকা দেয় ব্যক্তিগত খরচের জন্য, তাহলে আমি কি আমার স্বামীর অনুমতি ছাড়া অন্য কাউকে সেই টাকা খরচ করতে দিতে পারবো কিনা? হ্যাঁ, পারবেন। আপনাকে আপনার ব্যক্তিগত খরচের জন্য যে টাকা দিয়েছে, এই টাকা আপনি গ্রহণ করার পর এই টাকার মালিকানা আপনার সাব্যস্ত হয়েছে। সেক্ষেত্রে বৈধ কাজে আপনি আপনার স্বামীর অনুমতি ছাড়া খরচ করতে পারবেন। আপনি ব্যক্তিগত খাবারের জন্য খরচ করতে পারেন, ব্যক্তিগত কোনো প্রয়োজনে খরচ করতে পারেন, অথবা ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তিকে যদি দান করতে চান আপনি সেখান থেকে দানও করতে পারবেন। সবটাই আপনার জন্য বৈধ, যেহেতু আপনি এর পরিপূর্ণ মালিকানা লাভ করেছেন আপনার স্বামীর পক্ষ থেকে।
নতুন প্রশ্নে যাচ্ছি, পাঠিয়েছেন আনোয়ারুল আলম, লিখেছেন, apnar jiggasa অনুষ্ঠান আমাদের জন্য এক দারুণ উপহার। এই অনুষ্ঠান দেখে আমরা অনেক কিছু শিখতে ও জানতে পারছি। আপনাদের ও স্পন্সর ভিশনকেও অনেক ধন্যবাদ জানাই। প্রশ্ন করেছেন, একটি ভাতের দানা 70 জন ফেরেশতা তৈরি করে, এমন কথা আমরা প্রায় শুনি, এটা কি সহি? হাদিসে কি এমন কোনো কথা আছে?
না, এই ধরনের কোনো হাদিস আছে বলে আমার জানা নেই। কেউ যদি বলে থাকেন তিনি সে হাদিস নিজেই তৈরি করেছেন।
হাদিসের কিতাবের মধ্যে এই ধরনের কোনো বক্তব্য নেই। একটি বাতের দানা 70 জন ফেরেশতা তৈরি করে থাকেন, এ বক্তব্য শুদ্ধ নয়।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল যিনি পাঠিয়েছেন ঢাকা থেকে, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, সালাতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কখন পড়তে হবে? সূরা ফাতিহার আগে নাকি আরও আগে? সূরা ফাতিহার পর যে আবার সূরা পড়ব তখনও কি পড়তে হবে? এবং প্রতি রাকাতে কি একই নিয়মে পড়তে হবে? আর রুকু সিজদার তাসবিহগুলো কি গণনা করে পড়তে হবে 3, 5, 7 বার, নাকি যতক্ষণ মন চায় ততক্ষণ পড়তে পারব?
প্রথম প্রশ্ন হচ্ছে যেটা, সেটা হলো যে সলাতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম এটি কখন পড়তে হবে? সলাতে সূরাতুল ফাতিহা শুরু করার আগে এবং দোয়াউল ইস্তিফতাহ বা যেটাকে আমরা সানা বলে থাকি, ওই সানায়ের পরে প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, তারপরে সূরাতুল ফাতিহা বলবেন। এটা হচ্ছে সলাতের শুরু প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতে শুধুমাত্র বিসমিল্লাহ পড়বেন, আউযুবিল্লাহ আর বলতে হবে না। তৃতীয় রাকাতে আউযুবিল্লাহ পড়তে হবে না, চতুর্থ রাকাতেও আউযুবিল্লাহ পড়তে হবে না। সুতরাং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম সলাতের মধ্যে শুধুমাত্র প্রথম রাকাতেই পড়তে হয় এবং সেটা কেরাত শুরু করার আগে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন ওয়াইজা কারাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন তখন আপনি ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় গ্রহণ করবেন, আশ্রয় চাইবেন, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান, মরদুদ শয়তান থেকে। সেখানে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়ার কথা নির্দেশ দেওয়া হয়েছে। এই জন্য জুমহুর আহলুল ইলম বলেছেন যে কোরআন করিম তিলাওয়াতের আগে মানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আল ইস্তিআযা বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করা অথবা আল্লাহ তাআলার আশ্রয় শরণ নেওয়া, এটি হচ্ছে মূলত ওয়াজিব এবং বাধ্যতামূলক বিষয়। তাই এটা শুরুতেই শুধুমাত্র পড়বেন, আর এরপরে পড়তে হবে না। কিন্তু বিসমিল্লাহ যখন আপনি নতুন করে সূরা পড়বেন, প্রত্যেকটি সূরার শুরুতে যদি আপনি তেলাওয়াত করেন তাহলে আপনি বিসমিল্লাহ সহ তেলাওয়াত করবেন, এটাই বিশুদ্ধ বক্তব্য। বিসমিল্লাহ সহ তেলাওয়াত করবেন,
সূরা ফাতিহার পর যখন নতুন কোনো সূরা পড়বেন তখন বিসমিল্লাহ বলে শুরু করবেন।
বিসমিল্লাহ সহ তেলাওয়াত করবেন। এরপরে আরও অনেকগুলো প্রশ্ন করেছেন।
হ্যাঁ জি, উনি বলেছেন রুকু সিজদা তাসবিহগুলি কি গণনা করে পড়তে হবে 3, 5, 7?
জি হ্যাঁ, রুকু সিজদা যে তাসবিহগুলো রয়েছে সেগুলো উত্তম হচ্ছে গণনা করে পড়া, 3 অথবা 5 অথবা 10, মানে এই ধরনের গণনা করে পড়া এটা উত্তম। কিন্তু যদি গণনা করতে না পারেন, গণনা করা শর্ত নয়।
এমনি আপনি যদি পড়ে যান পড়তে পারেন। ইমামের পেছনে যিনি পড়বেন তিনি ইমাম যতক্ষণ পর্যন্ত সিজদা করবেন ততক্ষণ পর্যন্ত রুকু এবং সিজদা তাসবিহগুলো পড়তে পারবেন। জি,
আরও লিখেছেন, এশার 4 রাকাত ফরজ নামাজের পর কি 2 রাকাত সুন্নত ও 1 রাকাত বিতির এভাবে পড়া যাবে, নাকি 2 রাকাত সুন্নত ও 3 রাকাত ব্যতিরই পড়তে হবে? আর সুন্নত নামাজ মাঝে মধ্যে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে কি গুনাহগার হতে হবে? যেহেতু আমরা সুন্নত নামাজগুলো নিয়মিত পড়ি, কিছুটা সেহেতু ফরজের মতোই মনে হয়।
প্রথম কথা হচ্ছে ইশার সালাতের পরে 2 রাকাত সুন্নত নামাজের পরে 1 রাকাত যদি আপনি বিতির পড়েন পড়তে পারেন, জায়েজ। কিন্তু উত্তম হচ্ছে ইশার সালাতের পরে 2 রাকাত আপনি সুন্নত পড়বেন, তারপরে 2 রাকাত জোড় পড়বেন, তারপরে 1 রাকাত বিতির পড়বেন, অর্থাৎ 3 রাকাত বিতির পড়বেন। এটা হচ্ছে সুন্নাহ। কারণ বিতির আদনাল কামাল হচ্ছে পরিপূর্ণতার একেবারে নিম্ন পর্যায় হচ্ছে 3 রাকাত। যদিও 1 রাকাতের ব্যাপারে জায়েজ এবং 1 রাকাত সহিহ সুন্নাত হাদিসের মধ্যে রয়েছে, যদি কেউ 1 রাকাত পড়েন তিনি পড়তে পারবেন, কিন্তু 1 রাকাত পড়া সুন্নাহ এই বক্তব্য দলিলের ভিত্তিতে প্রমাণিত নয়। 1 রাকাত পড়াটা বিতিরের সালাতের জন্য জায়েজ রয়েছে, এটা বিশুদ্ধ বক্তব্য। সেক্ষেত্রে আপনি 1 রাকাত যদি আদায় করেন তাহলে আপনি আদায় করতে পারেন, কিন্তু আকাল মা তুতলাকু আলাইহি সলাতুল বিতির, মানে যেটা সলাতুল বিতির বলতে বোঝায়, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল থেকে প্রমাণিত হয়েছে, হাদিস আয়েশা, হাদিস আয়েশার মধ্যে 3 রাকাতের কথা এসেছে, 1 রাকাতের কথা আসেনি, 1 রাকাতের কথা আসেনি। সুতরাং 1 রাকাতের কথা যেহেতু আসেনি, 3 রাকাতের কথা এসেছে, এবং 3 রাকাতই হচ্ছে আজনাল কামাল, পরিপূর্ণতার সর্বনিম্ন স্টেজ, সর্বনিম্ন স্তর। তাই 3 রাকাত পড়াটা হচ্ছে উত্তম। কিন্তু যদি আপনি কোনো কারণে 1 রাকাত পড়েন আপনি পড়তে পারবেন। এরপরে কি কথা বলেছেন?
উনি বলেছেন যে সুন্নত নামাজ মাঝে মধ্যে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে কি গুনাহগার হতে হবে?
না, সুন্নত সালাত যদি কেউ ছেড়ে দেন তিনি গুনাহগার হবেন না, কিন্তু মাঝে মধ্যে ছেড়ে দেওয়া সুন্নত সালাত যেগুলো রাওয়াতেব রয়েছে সেগুলো সুন্নাত নয়। এ কথা গলদ মাসআলা। মানে আপনার মাথার মধ্যে একটা জিনিস কাজ করেছে, সেটা হচ্ছে এই সুন্নত সালাতগুলো, সুন্নত সালাত বলতে আমি এখানে রাওয়াতেবকে বুঝাচ্ছি, খুব ভালো করে বুঝতে হবে। সুন্নত সালাতের অনেকগুলো পর্যায় রয়েছে এবং সুন্নত সালাত অনেক কিছুকে বুঝায়। সুতরাং সুন্নত সালাত বলতে আমরা রাওয়াতেবকে বুঝাচ্ছি। রাওয়াতেব কি? রাওয়াতেব হচ্ছে কাবলিয়া ও বাদিয়া। ফরজ সালাতের আগে যেই রাকাত বা যে সালাতগুলো আদায় করা হয় থাকে, ফরজ সালাতের পরে যে সালাতগুলো আদায় করা হয় থাকে, সেগুলোকে বলা হয় থাকে কাবলিয়া ও বাদিয়া, কাবলিয়া ওয়া বাদিয়া। সুতরাং ওগুলো হচ্ছে সুন্নাহ। ওই রাওয়াতেবগুলোকে বোঝাচ্ছি, ওই রাওয়াতেবগুলো সুন্নাহ হচ্ছে সেগুলো কন্টিনিউ করা।
মাঝে মধ্যে ইচ্ছাকৃত বাদ দেওয়া নয়, মানে এই লোক, এই ব্যক্তির মানে চিন্তার মধ্যে এসেছে যে মাঝে মধ্যে বাদ দেওয়াটা এটা মনে হয় সুন্নাহ হতে পারে না, এটা সুন্নাহ নয়। মাঝে মধ্যে বাদ দেওয়াটা এটা সুন্নাহ নয়, বরং এটা কন্টিনিউ করা হচ্ছে সুন্নাহ। কিন্তু যদি কোনো কারণে কেউ বাদ দেন তিনি গুনাহগার হবেন না।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন ফাহিম রাফসান, গাজীপুর থেকে। লিখেছেন, আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, ওনার সুন্নাহ এবং হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশেদদের সুন্নাহকে আঁকড়ে ধরতে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দ্বিতীয় আজানের প্রচলন করেছেন তা কি খোলাফায়ে রাশেদিন হিসেবে সুন্নাহ বলে বিবেচিত হবে? এবং যখন খোলাফায়ে রাশেদদের সুন্নাহ এর বিপরীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এর দলিল থাকে তখনই বা কী করণীয়? যেমন এক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি মুসান্নাফে আবি শাইবা এর পঞ্চম খণ্ডে 5337 নম্বর হাদিসে নাফে রহিমাল্লাহু থেকে বর্ণিত এক হাদিসে নাফেকে বলেছেন দ্বিতীয় আজান বিদাত, এবং সকল সাহাবী নাকি মৌন সম্মতিও দিয়েছেন। তাছাড়া অন্যত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি একই ভাষ্যে বলেছেন এই দ্বিতীয় আজান সম্পর্কে যে এক আজানই দিতে হবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। প্রসঙ্গক্রমে আমরা যতদূর বুঝতে পাই যে বর্তমান মাইকের প্রযুক্তি থাকায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইজতিহাদ প্রযোজ্য বা প্রয়োজন নেই। তারপরেও যদি কেউ করে তা কি বিদাত বলে বিবেচিত হবে? আশা করি আপনাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সংশয় দূর করবেন এবং সঠিকটা মেনে চলতে সাহায্য করবেন।
এটা আসলে তৃতীয় আজান ছিল, যেটা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে প্রয়োজনের তাগিদে কী করেছেন, চালু করেছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা ইকরামদের সামনেই চালু করেছেন এবং সাহাবা ইকরামরা সবাই এটাকে মেনে নিয়েছেন। আর মুসান্নাফ ইবনে আবি শাইবার যে হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই হাদিস থেকে বোঝা যায় যে এখানে বেদাত বলতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা এটাকে ইনকার করেছেন তা নয়। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, কিন্তু পরবর্তীতে মানে নূতন করে কি করা হয়েছে, সংশোধন করা হয়েছে, এটা ইঙ্গিত করেছেন। কিন্তু যেহেতু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাহ, সুতরাং এই আমলকে কেউ যদি বেদাত বলে থাকেন তিনি ধৃষ্টতা পোষণ করেছেন, তিনি না জেনে বক্তব্য দিয়েছেন। এবং সাহাবায়ে কেরামদের সেই সময় থেকে আরম্ভ করে পরবর্তী যুগের মানে পুরা সময় এই আজান প্রচলিত ছিল, এই আজান প্রচলিত ছিল, যেটা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা চালু করেছেন।
এখনও যদি কেউ এই আজান দেন তাহলে সেটা সুন্নাহ পরিপন্থী হবে। এই বক্তব্য দেয়া মোটেও শুদ্ধ নয়, যেহেতু আইমাতুল ইজতিহাদ যারা ছিলেন সবাই এটাকে গ্রহণ করেছেন। সুতরাং এখানে যারা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত যে রেওয়ায়তটি উল্লেখ করে থাকেন মুসান্নাফ ইবনে আবি শাইবার, এই রেওয়ায়তটাই তারা আসলে বুঝেন নাই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে কমেন্ট করেছেন, সেটা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এটা নতুন সংযোজন হয়েছে, কিন্তু নূতন সংযোজনের ব্যাপারে তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তারাবি সালাতের ব্যাপারে সহিহ বুখারী হাদিসের মধ্যে বলেছেন নি'মাতিল বিদআতু হাযিহি, এটা কতই উত্তম বিদআত। তো কিন্তু তারাবি সালাত দুনিয়ার কেউ এটাকে বেদাত বলেছেন? প্রশ্নই আসে না, বেদাত তো কেউ বলেন নাই। সুতরাং এখানে বেদাত বলতে আসলে বেদাত মানে ইনকারের জন্য বলেছেন, এ কথা শুদ্ধ নয়, এ কথা সঠিক নয়। বরং বেদাত এর উদ্দেশ্য হচ্ছে এটা মানে পরবর্তীতে সংযোজিত হয়েছে, রাসূলুল্লাহ ইনফরমেশন দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না।
একটা তথ্য, একটা ইনফরমেশন, এটাকে নিগেট বা এটা না করেনি,
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় না থাকার পরেও যদি হাজাহ দেখা দেয় আর সাহাবায়ে কেরামের যদি ইজমা সাব্যস্ত হয় এবং সাহাবায়ে কেরাম যদি এটার উপর আমল করে থাকেন, তাহলে উম্মাহ সেটাকে আমল করাটাই হচ্ছে বিধান। এখন উম্মার কেউ যদি সাহাবায়ে কেরামের আমলকে ইগনোর করে, তিনি মনে করেন যে সাহাবায়ে কেরামের আমল হচ্ছে বেদাত, তাহলে তো সাহাবায়ে কেরামদের সমস্ত আমলকে বেদাত বলতে হবে এবং
প্রয়োজন দেখা দিলে ইজমা হলে মানতে হবে।
হ্যাঁ সাহাবায়ে কেরামদেরকেও বেদাতই বলতে হবে। এটা ধৃষ্টতা, সীমালঙ্ঘন। যিনি বলেছেন তিনি না জেনে আন্দাজের উপর বলেছেন এবং তার আসলেই ফিকহের জ্ঞান না থাকার কারণে বলেছেন। যেহেতু আইমাতুল ইজতিহাদ সকলের চোখের সামনে আজকে 1400 বছর পর্যন্ত এই বিষয়টি সকলের চোখের সামনে দিয়ে গিয়েছে, কেউ এই ব্যাপারে এই কথা বলেন নাই যে ওসমান রাদিয়াল্লাহু আনহু বেদাত করেছেন, নাউজুবিল্লাহ। যদি কেউ বলে থাকেন তাহলে তিনি ধৃষ্টতা পোষণ করেছেন, তার এই বক্তব্য মারদুদুন আলাইহি, তার উপর প্রত্যাখ্যাত, কারণ ওসমান রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সাক্ষী দিয়ে গেছেন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন আব্দুল হান্নান বাহরাইন থেকে। আপনি নিচের আয়াতটি ভালোভাবে বুঝতে চেয়েছেন। বায়ান ফাউন্ডেশনের অনুবাদে আয়াতটি এরকম: নিশ্চয়ই কিতাবীদের মধ্যে যারা কুফরি করেছে ও মুশরিকরা জাহান্নামের আগুনে থাকবে স্থায়ীভাবে, ওরাই হলো নিকৃষ্ট সৃষ্টি। প্রশ্ন করেছেন, আল্লাহ এই আয়াতে কিতাবীদের বলতে কাদেরকে বুঝিয়েছেন? শুধু কি ইহুদি খ্রিস্টানদের, নাকি মুসলিম পরিচয় দানকারীরাও এর আওতায় পড়ে? আর কুফরি বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করবেন। অনেকে কুফরি করে কিন্তু মনে করে না কুফরি করছে,
কিতাবি বলতে আহলুল কিতাবদেরকে বোঝানো হয়েছে, যারা ইহুদি এবং খ্রিস্টান তাদেরকে বোঝানো হয়েছে। মুসলিম কীভাবে আহলুল কিতাব হবে? মুসলিমদেরকে তো মুসলিম হিসেবে আখ্যায়িত করা হয়েছে, সুতরাং মুসলিমদেরকে আহলুল কিতাব বলার কোনো সুযোগ নেই।
আলাদাভাবে।
মুসলিম যারা তারা আহলে কিতাব নয়।
আর দুই নম্বর যে বিষয়টি সেটা হলে মুসলমানদের মধ্যে যারা কুফরি করেছে বা কুফরিতে লিপ্ত রয়েছে তারা মুরতাদ, তাদেরকে আহলে কিতাব বলা হবে না, তাদেরকে মুরতাদ বলা হবে। তাকে হত্যা করা, তার সম্পদ বাজেয়াপ্ত করা, এমনকি মানে তার সাথে মুসলিমদের সম্পর্ক ছিন্ন করা, এটা ওয়াজিব হয়ে যাবে। মুরতাদ এত ভয়ঙ্কর। আর এই ইরতিদাদ অথবা এই মুরতাদ হওয়ার পদ্ধতি হচ্ছে অনেকগুলো বিষয় রয়েছে কুফরিয়ের। কুফরিয়ের অনেকগুলো দিকের মধ্যে একটি দিক হচ্ছে আল্লাহর বিধান নিয়ে ইস্তেগফাফ করা, ঠাট্টা বিদ্রুপ তামাশা করা, ইস্তেহজা করা। কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি তাস্তাহজিউন লা তা'তাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, যারা আল্লাহ নিয়ে, আল্লাহ রাসূল নিয়ে অথবা আল্লাহর বিধান নিয়ে, রাসূলুল্লাহ বিধান নিয়ে অথবা আল্লাহর আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে তারা কাফের। দুই নম্বর হচ্ছে নিজের অন্তরের মধ্যে ইসলাম এবং মুসলমানদের জন্য বিদ্বেষ পোষণ করা, এটা ভয়ঙ্কর কুফরি এবং মুনাফিকি। মুসলমানদের জন্য কোন ব্যক্তির অন্তরের মধ্যে যদি বিদ্বেষ থেকে যায় তাহলে সে ব্যক্তি কাফের। অবশ্যই মুসলমানদের জন্য তার অন্তরের মধ্যে ভালোবাসা থাকতে হবে। ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির সাথে তার কোনো আক্রোশ থাকতে পারে, ব্যক্তিগতভাবে কোনো বিদ্বেষ অথবা হিংসা থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। সম্পদ নিয়ে হানাহানি থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। মামলা থাকতে পারে, ভিন্ন বিষয়। কিন্তু ওভারঅল ইসলাম এবং মুসলিম এর ব্যাপারে তার অন্তরের মধ্যে যদি বিদ্বেষ থাকে এবং অমুসলিমদেরকে ইসলামের বিপক্ষে সহযোগিতা করা, এটা ভয়ঙ্কর কুফরি, ভয়ঙ্কর কুফরি। জাদু করা, জাদুর সাথে যুক্ত হওয়া, জাদুকে স্বীকার করা, গণক জ্যোতিষী এদেরকে সত্যায়িত করা, এদেরকে সত্যায়ন করা, এদের কথা সত্য হিসেবে মেনে নেওয়া, এগুলো কুফরি, প্রকাশ্য কুফরি। এরপরে নিজের জন্য ইলমুল গায়ব, আমি অদৃশ্য জ্ঞানের অধিকারী, এটা দাবি করা, নিজেকে আল্লাহর ওলি হিসেবে দাবি করা, নিজেকে ওলি, কুতুব, গাউস যারা দাবি করছে এরা সবাই মূলত কাফের, মুরতাদ, এরা তাগুতের অন্তর্ভুক্ত। কারণ তারা জানে না যে আল্লাহ রাব্বুল আলামিন কাকে ওলি হিসেবে গ্রহণ করেছে, সুতরাং তারা আল্লাহর উপর মিথ্যাচার করলো, আল্লাহর উপর মিথ্যাচার করলো। কোনো ব্যক্তিকে এমন মনে করা যে সে ইসলামী শরীয়তের শরিয়ার যে বিধিবিধান আছে বিধিবিধানের আওতার বাইরে, মানে এমন ঊর্ধ্বে উঠে গিয়েছে, শরীয়ত তার উপর প্রযোজ্য নয়, শরীয়তের আওতার বাইরে চলে গিয়েছে, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। ইসলামের জ্ঞান অর্জন করা, ইসলাম সম্পর্কে জানা, এখান থেকে নিজেকে সম্পূর্ণ বিমুখ করে নিয়ে যে আমার এগুলো জানার কোনো প্রয়োজন নেই, এগুলো ফালতু, অপ্রয়োজনীয়, মানে ইসলামের জ্ঞান অর্জনের ক্ষেত্রে উপেক্ষা করা, এরাদ করা। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সুতরাং যদি কোনো ব্যক্তি ইসলামের জ্ঞান অর্জন থেকে এভাবে মুখ ফিরে নেই, সে ব্যক্তিও কুফরির মধ্যে লিপ্ত হলো। এগুলো আমরা কিছু উদাহরণ দিলাম, এটা অনেক লম্বা আলোচনা রয়েছে, অনেক দীর্ঘ বক্তব্য এবং দীর্ঘ বিষয় রয়েছে। বাকি আপনি যেহেতু বলেছেন কিছু বিষয় আমরা জানালাম, মূলত এটা এই প্রশ্নোত্তরের মাধ্যমে জানার বিষয় নয়।
মোরতাদ তো হত্যাযোগ্য অপরাধ করে, তো তাকে কি যে কোনো মানুষ হত্যা করতে পারবে, না আইন আদালতের মাধ্যমে হবে?
কোনো বিধান আদালত ছাড়া মানে কোন ব্যক্তি হত্যা করার বিধান নেই ইসলামে।
ব্যক্তি গ্রুপ করতে পারবে না।
আপনি এটা সহজ বিষয় মাসালা, এটা তো প্রশ্নই আসে না। জি, কোনো বিধান আইনের বাইরে কোনো বিধান নেই। জি,
আপনি আরও লিখেছেন, একজন মহিলার ছেলে প্রবাসে থাকে, মহিলা এবং তার ছেলে বউ বাড়িতে থাকে। ছেলেটার প্রবাস থেকে সংসারে খরচ বাবদ টাকা পাঠায়, ওই টাকায় বাজার করে খাবার খরচ সহ অন্যান্য খরচ চলে। এর মধ্যে মহিলাটির ছেলের বউয়ের কিছু পাপাচার তার শাশুড়ি মানে ওই মহিলাটি দেখে ফেলে এবং ছেলেকে জানায়। ছেলে বিশ্বাস করেনি মায়ের দেয়া তথ্য। এর ফলে মহিলাটি ছেলে পাঠানো টাকার উপকার ভোগ করা ছেড়ে দিয়েছে এবং বলেছে, আমি মারা গেলে তুই যেন আমার জানাজায় আসবি না, মাটিও দিবি না। মহিলাটির স্বামী নাই, মারা গেছে, যে সম্পদ পেয়েছে তাতে তার চলতে অসুবিধা হয় না। প্রশ্ন, ছেলের টাকা গ্রহণ না করা এবং তাকে জানাজায় নিষেধ করা কি ঠিক হয়েছে মহিলার জন্য? আর পাপ কাজ ছেলের বউ করেছে এই জন্য শাশুড়ি ঘৃণায় তার হাতে তৈরি খাবার খাওয়া ছেড়ে দিয়েছে, এতে কি মহিলার কোনো গুনাহ হবে? ছেলে তো মায়ের জন্য টাকা পাঠায় খরচ বাবদ, কিন্তু ছেলেও তার বউয়ের উপর ক্ষোভের কারণে গ্রহণ করছে না, এতে ছেলে কি গুনাহগার হবে?
মোদ্দা কথা হচ্ছে তিনি যেই ডিসিশন দিয়েছেন গলত। ইসলাম সম্পর্কে না জানার কারণে আবেগ তাড়িত হয়ে, মানে রাগান্বিত হয়ে ইমোশনাল একটা সিদ্ধান্ত দিয়েছেন, এগোতে চলে আসছে।
এটা ইগোতে চলে আসছেন,
ইসলাম এটাকে কবুল করে না, গ্রহণ করে না। সুতরাং কোনো ব্যক্তির জন্য বৈধ নয় যে তিনি বলবে যে অমুক আমার জানাজা আসতে পারবে না, অমুক আমার কবরে আসতে পারবে না, অমুক আমার জন্য দোয়া করতে পারবে না। তাহলে সে ব্যক্তি সবচেয়ে বড় মাহরুম, সে ব্যক্তি সবচেয়ে বড় দুর্ভাগা, হতভাগা। কারণ দোয়া তো খুবই দরকার তার, দোয়াটা তার খুবই দরকার। তাহলে বোঝা গেল এর চেয়ে নিকৃষ্টতম আল্লাহর সৃষ্টি আর কেউ নেই যে মানুষদেরকে নিষেধ করবে যে আমার জন্য আল্লাহ তার কাছে তোমরা দোয়া করবে না, নাউজুবিল্লাহ মিন যালিক, জানাজা আসবে না, জানাজা দোয়া।
আমার জানাজা আসবে না, মাটি দেবে না,
সুতরাং এই কথা যেই মা বলেছেন সেই মা নিজেই নিকৃষ্ট এবং নিজেই অত্যন্ত হতভাগা, দুর্ভাগা মা।
এতে কি ছেলে কোনো গুনাহ হবে?
এবং এটা আমি গুনাহ বলতে পারবো না, তবে ছেলে চেষ্টা করবে মাকে যথাসম্ভব কনভিন্স করার জন্য, মায়ের সাথে সদ্ব্যবহার করার জন্য। কিন্তু যদি মাকে কনভিন্স করতে না পারে ছেলে, তার করণীয় হচ্ছে মায়ের সাথে দুর্ব্যবহার করবে না।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আমাদের এই অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। পরিবারের যে কাঠামো, সেখানে নানা সদস্যরা থাকেন, সমস্যা সৃষ্টি হয়, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে আবেগে বা অহংবশত আমরা যেন কোনো সিদ্ধান্ত নিয়ে না ফেলি যেটা ইসলাম সম্মত হবে না। সেখানে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি ইহকালে এবং পরকালে। এ বিষয়টি বিবেচনা করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক apnar jiggasa, ntv, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।